চট্টগ্রাম মাঠে উনি আলোচনা রাখছেন, সবার কাছে দোয়া চেয়েছেন। ওনার স্ত্রী লাইফ সাপোর্টে আছে, ওনার একটা মেয়ে সন্তান হয়েছে। দেখেন আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন তাদেরকে কন্যা সন্তান দান করেন। আমির হামজা ভাইয়ের তিনটা কন্যা সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ নবী বলছে যার দুইটা কন্যা সন্তান, যার একটা কন্যা সন্তান তার জন্য একটা জান্নাত, যার দুইটা তার জন্য দুইটা জান্নাত, যার তিনটা তার জন্য তিনটা জান্নাত। যদি তাদেরকে ইসলাম মাইন্ডে গড়ে তুলে যদি পাত্রস্থ করা যায়, তাহলে আল্লাহ নবী বলছেন সেই ব্যক্তি আর আমি একই সাথে জান্নাতের ভিতরে এভাবে অবস্থান করব। সুবহানাল্লাহ। তো যাই হোক, আমির হামজা ভাইয়ের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন কোরআনের কথা যেন তিনি আমাদের মাঝে আবারও বলতে পারেন। মুফতি আমির হামজা সাহেব তিনি কোরআনের নিগূঢ় তথ্যগুলোকে উঠায় নিয়ে আসেন। তিনি হক কথা বলতে বাতিলের কাছে কখনো তিনি মাথা নত করেন নাই। তিনি সত্য কথাকে উপস্থাপন করেছেন, তাই কার গায়ে লাগবে আর কার লাগবে না এই বিষয়ে তিনি চিন্তা করতেন না। যার কারণে ওনাকে গ্রেপ্তার করা হয়েছিল। দীর্ঘ চার পাঁচ বছর তাকেও জেল খাটতে হয়েছে। তাকে বিভিন্ন ইস্যু নিয়ে উপস্থাপন করা হয়েছিল, বলা হয়েছিল যে জামাত ইসলাম কোনো ইসলামী দল না, কোরআনের এইভাবে কথা বলো না, তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। কিন্তু তিনি তার জায়গা থেকে সরে দাঁড়ান নাই। কারণ যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর দিনের দায়ী, তারা আল্লাহকে খুশি করার জন্যে মানুষের কল্যাণে কথা বলে। কোনো মানুষ তাকে ক্ষতি করবে, তাকে পরাজিত করবে, এটা নিয়ে সে চিন্তিত থাকে না। যার কারণে দীর্ঘদিন জেল খাটার পরে তিনি যখন আপনাদের মাঝে আসলেন, আলোচনা রাখছিলেন, হঠাৎ করে রংপুর দিনের বেলা মাহফিলে ওনার হিট স্ট্রোক হয়ে গেল ব্রেনের, যার ফলশ্রুতিতে তিনি কথা বলতে পারছিলেন না, সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছিল। তিনি বেশ কিছুদিন হসপিটালে ছিলেন, কোনো কিছু মনে পড়ছিল না ওনার। আল্লাহ তাআলা ওনাকে সুস্থ করেছেন। চট্টগ্রাম মাঠে উনি আলোচনা রাখছেন, সবার কাছে দোয়া চেয়েছেন। ওনার স্ত্রী লাইফ সাপোর্টে আছে, ওনার একটা মেয়ে সন্তান হয়েছে। দেখেন আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন তাদেরকে কন্যা সন্তান দান করেন। আমির হামজা ভাইয়ের তিনটা কন্যা সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ নবী বলছে যার দুইটা কন্যা সন্তান, যার একটা কন্যা সন্তান তার জন্য একটা জান্নাত, যার দুইটা তার জন্য দুইটা জান্নাত, যার তিনটা তার জন্য তিনটা জান্নাত। যদি তাদেরকে ইসলাম মাইন্ডে গড়ে তুলে যদি পাত্রস্থ করা যায়, তাহলে আল্লাহ নবী বলছেন সেই ব্যক্তি আর আমি একই সাথে জান্নাতের ভিতরে এভাবে অবস্থান করব। সুবহানাল্লাহ। তো যাই হোক, আমির হামজা ভাইয়ের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন কোরআনের কথা যেন তিনি আমাদের মাঝে আবারও বলতে পারেন। ওনার আলোচনাগুলো এত মনোমুগ্ধকর। Bangladesh এ যারা দেশের জন্য কাজ করেছে তাদের কথাগুলো এই সমাজের মানুষের জানা দরকার। মীর কাসেম আলী ভাই, যার নাম শুনেছেন না আপনারা?
তিনি কোরআনের কথা বলার কারণে, ইসলামী আন্দোলন করার কারণে এদেশের মানুষের কাছে কোরআন সুন্নার নসিহাতগুলোকে, আদর্শগুলো পৌঁছায় দেওয়ার কারণে এই মানুষটারে জেলখানায় রাখা হলো। তাকে যুদ্ধ অপরাধীর দায়ে তাকে মামলা দেওয়া হলো। এক পর্যায়ে তাকে ফাঁসির আসামি বানানো হলো, ফাঁসির কাস্টে ঝোলাবেন। তিন ঘন্টা পরে ফাঁসি। এমন সময় কারারক্ষীকে তিনি বলছেন যে আমি দুই ঘন্টা ঘুমাতে চাই, আমার তো তিন ঘন্টা পরেই ফাঁসি হবে। বলেন তো দেখি, কোনো মানুষের যদি তিন ঘন্টা পরে ফাঁসি হয়, এই মানুষটা দুই ঘন্টা ঘুমাতে পারে? বলেন, ঘুমাতে পারে? এখন কারারক্ষী এই কথাটা আমির হামজা ভাইয়ের সঙ্গে বলছেন যে ওনাকে আমি দেখছি যে কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, ওনার তিন ঘন্টা পরেই ফাঁসি হবে, অথচ উনি কারারক্ষীকে বলছেন ভাই আমাকে একটু ঘুম পাচ্ছে, আমি একটু ঘুমাবো, দুই ঘন্টা পরে আমাকে ডেকে দিও। তো উনি ঘুমাই গেলেন। তো উনি বলছে আমার মাথায় আসতেছে না যে কিভাবে একজন মানুষের তিন ঘন্টা পরে ফাঁসি, এই মানুষটা কিভাবে ঘুমায়। তখন আমির হামজা ভাই বলছেন ওনার এই মেসেজ আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যারা আল্লাহকে রব হিসাবে মেনে নিয়েছে, আল্লাহ তাআলার উপরে যারা ভরসা করেছে, ইস্তেকামাত থেকেছে, কোনো জালিম শাসকের কাছে তারা মাথা নত করে নাই, আল্লাহ তাআলার পক্ষে যারা এইভাবে কাজ করেছে, আল্লাহ তাআলা তাদের জন্য ফেরেশতা নাজিল করেন। সুবহানাল্লাহ। ফেরেশতারা তাদের কানে এসে বলতে থাকে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমরা চিন্তিত হয়েও না, ভয় পেও না, আল্লাহর জান্নাত তোমাদের জন্য অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। যারা দ্বীনের দায়ী, যারা কোরআনের কথা বলে, যারা ইসলামী আন্দোলন করে, যারা আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করে, তারা দুনিয়ার কোনো মানুষকে ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা? তো আমরা মীর কাসেম আলী ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ শাহাদাত আল্লাহ তাআলা যেন তাদেরকে যেন দান করেন। সকলে বলে আমিন।